নমস্কার। আপনারা সকলেই জানেন যে আজকে লিওনেল মেসির কলকাতায় আসার কথা ছিল। মধ্যরাত্রে তিনি কলকাতা শহরে এসছেন। আজকে তার যুবভারতী ক্রীড়াঙ্গনে CONCERT করার কথা এবং দুপুর দুটোর ফ্লাইট ধরে পরের গন্তব্য শহর হায়দ্রাবাদে চলে যাওয়ার কথা। বহু মানুষ গতকাল রাত থেকে কলকাতা এয়ারপোর্টে জড়ো হয়েছিলেন মেসিকে স্বাগত জানানোর জন্য, স্বপ্নের নায়ককে একবার চোখে দেখার জন্য। কেউই খুব একটা মেসিকে গতকাল রাত্রে দেখতে পেয়েছেন বিষয়টা তা নয়, কিন্তু আজ যুবভারতী ক্রীড়াঙ্গনের প্রায় সত্তর হাজার ক্যাপাসিটির যুবভারতী ক্রীড়াঙ্গন তা ছিল প্রায় কানায় কানায় পূর্ণ। গোট CONCERT, মেসিকে দেখার CONCERT, Rodrigo De Paul, Luis Suarez এবং মেসি, তাদের আজকে আসার কথা। তারা আসবেন যুবভারতী ক্রীড়াঙ্গনে, বিভিন্ন অনুষ্ঠান রয়েছে সেখানে, সেগুলো হওয়ার কথা ছিল। গতকাল সবার প্রথম আমরা যে খবরটা পাই যে গোট কনসার্টের জন্য একটা স্পেশাল প্যাকেজ লঞ্চ করেছেন শতদ্রু দত্ত, এই ইনিশিয়েটিভ যিনি নিয়েছেন তিনি। কি এই প্যাকেজ? বলা হচ্ছে আপনি মেসির সঙ্গে একটি গ্রুপ ফটো তুলতে পারবেন। ছজনের একটি গ্রুপ হবে, সেই ছজনের গ্রুপে আপনি একজন হবেন এবং মেসির সঙ্গে দাঁড়িয়ে আপনি ওই গ্রুপ ফটোটা তুলতে পারবেন। এই প্যাকেজের মূল্য রাখা হয়েছিল দশ লক্ষ টাকা। আমি আবার বলছি, প্যাকেজের মূল্য রাখা হয়েছিল দশ লক্ষ টাকা। মানে দশ লক্ষ টাকা খরচ করে আপনি মেসির সঙ্গে একটি ছবি তুলতে পারবেন। সবার পক্ষে সম্ভব এভাবে দশ লক্ষ টাকা খরচ করে মেসির সঙ্গে ছবি তোলা? এরপরে কি, আজকে যে যুবভারতী ক্রীড়াঙ্গনে এত বড় খেলা, এত মানুষের সমাগম হবে, Mohun Bagan all star versus Diamond Harbour all star, তাদের খেলা হওয়ার কথা। সেই খেলা হবে, তাদের বিজয়ী দলকে পুরস্কার দেওয়া হবে, বাংলার সন্তোষ ট্রফি জয়ী দলকে পুরস্কার দেবেন মেসি, ক্রাউডকে সঙ্গে দেখা করবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে সংবর্ধনা দেওয়ার কথা, শাহরুখ খান তার আসার কথা মেসির সঙ্গে, তারও মাঠে ওইভাবে ঘোরার কথা। কিন্তু সব তছনছ হয়ে গেল আজকে। আজকে যখন মেসি মাঠে নামলেন, মেসিকে ঘিরে থাকলেন মেসির নিরাপত্তা রক্ষীরা, ঘিরে রাখলেন পুলিশের কর্তারা। এই দুই লেয়ারের পরে মেসির সবচেয়ে কাছের যে লেয়ার, সেই লেয়ারটাও সাইজ হচ্ছে পঞ্চাশ জন। এর এই লেয়ারের পিছনে আছেন একশো মেসির ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী আর দুশো পুলিশের কর্তা ব্যক্তিরা, তাহলে তিনশো লোক এখানে। Rodrigo De Paul, Luis Suarez এবং লিওনেল মেসি, তার আশেপাশে এ ছাড়া থাকলেন আরো পঞ্চাশ ষাট জন লোক। এই পঞ্চাশ ষাট জন লোক কারা, একটু ভালো করে আজকের যদি ফুটেজগুলো দেখেন দেখতে পাবেন কারা ছিলেন।
পুরোটা পুরো সময়টা লিওনেল মেসিকে কার্যত জড়িয়ে রেখেছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি লিওনেল মেসিকে পুরো জড়িয়ে রাখলেন। শতদ্রু দত্ত নিজে তার বন্ধু বান্ধব লোকজন পারিষদ নিয়ে মেসিকে ঘিরে রাখলেন। সাধারণ মানুষ যারা ধরুন সি থ্রি ব্লকের টিকিট কেটেছেন বা এ থ্রি ব্লকের টিকিট কেটেছিলেন, বসেছিলেন, এমনি সি থ্রি বা এ থ্রি ব্লকে আমরা যারা ক্রীড়াপ্রেমীরা যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে খেলা দেখতে যাই, খুব ছোট দেখতে লাগে এক একজন ব্যক্তিকে, প্রায় খুঁজেই পাওয়া যায় না ভালোভাবে না দেখতে পারলে। সেখানে একজন মানুষকে যদি সাড়ে তিনশো চারশো লোক এইভাবে ঘিরে থাকেন, তাহলে সি থ্রি বা এ থ্রি ব্লক থেকে লিওনেল মেসিকে দেখা সম্ভব? কোনোভাবে যেতে পারে? যেতে পারলো না। এরপর কি হলো? স্টেডিয়ামের ভেতর আপনারা জানেন যুবভারতী ক্রীড়াঙ্গন বজ্র আটুনি নিরাপত্তা ব্যবস্থা হয়। আমরা যারা বিভিন্ন সময় মাঠে খেলা দেখতে যাই, আপনি যদি সন্ধ্যে সাড়ে সাতটার খেলা দেখতে যান যুবভারতী ক্রীড়াঙ্গনে, আপনি ধরুন অফিস ফেরত যাচ্ছেন, আপনি আপনার ল্যাপটপটা নিয়ে ঢুকতে পারবেন না, যেন সি থ্রি ব্লক থেকে আপনি ল্যাপটপ ছুঁড়ে মারতে পারবেন। আমাদেরকে সেসব বাইরে রেখে যেতে হয়। ঠিক আছে, খেলোয়াড়দের নিরাপত্তার কথা ভেবে আমরা সেসবও বাইরে রেখে যাই। তাহলে আজকে মাঠের ভেতর এই যে জলের বোতলগুলো উড়ে উড়ে গ্যালারি থেকে এসে পড়লো, এই জলের বোতলগুলো কি করে পৌঁছালো মাঠের ভেতর? কুড়ি টাকা দামের জলের বোতল বাইরে বিক্রি হয়, মাঠের ভেতরে সেই জলের বোতল বিক্রি হলো আজকে দেড়শো টাকা দামে। শতদ্রু দত্তরা জানতেন না? গতকাল বিধাননগর পুলিশ প্রেস কনফারেন্স করে বলল মাঠে জলের বোতল নিয়ে ঢোকা যাবে না। তাহলে আজকে এত এত জলের বোতল কি করে মাঠের ভেতরে চলে গেল? আমরা যারা বেশ কয়েক বছর ধরে যুবভারতী রেনোভেট হওয়ার পরেও বহু বছর ধরে আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে বিভিন্ন খেলা দেখতে যাই, ডার্বি দেখতে যাই, ইস্টবেঙ্গলের খেলা, মোহনবাগানের খেলা, মোহামেডানের খেলা, বিভিন্ন খেলা আমরা দেখতে গেছি, ভারতবর্ষের জাতীয় দল তাদের খেলা দেখতে গেছি। কখনো তো আমরা ভেতরে জলের বোতল নিয়ে ঢুকতে পারি না, ভেতরে তো জলের বোতল পাওয়া যায় না। তাহলে এত পরিমাণ জলের বোতল গ্যালারিতে গেল কি করে? প্রশ্নের উত্তর কে দেবে? হাজার হাজার টাকা খরচ হলো। যে মানুষের রোজগার মাসে বিশ হাজার টাকা, তিনি দশ হাজার টাকা দিয়ে টিকিট কাটলেন লিওনেল মেসিকে একবার চোখে দেখবেন বলে, তিনি দেখতে পারলেন না। কেন শতদ্রু দত্তের বিরুদ্ধে চিটিং, ফ্রড এর মামলা হবে না? কেন শতদ্রু দত্তের বিরুদ্ধে ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্টের মামলা হবে না? জবাবদিহি করতে হবে তো। একটু আগে সাংবাদিক সম্মেলন করলেন এডিজি ল অ্যান্ড অর্ডার, উনি করে বলছেন টাকা refund না করলে শতদ্রু দত্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপনি আইনানুগ ব্যবস্থা নিন, এরপরও শতদ্রু দত্ত দায়ী থাকবেন টাকা refund করার জন্য। আপনি কি শতদ্রু দত্তকে সুবিধা করে দিতে চাইছেন যে তুমি টাকাগুলো refund করে দাও, জনগণের ক্ষোভটাকে একটু প্রশমিত করে দিই, তোমাকে ভালোই ভালোই ছেড়ে দেবো? আজকে যুবভারতী ক্রীড়াঙ্গন তার যে ধ্বংসলীলা হলো, আপামর ক্রীড়াপ্রেমী পশ্চিমবঙ্গের কলকাতা শহরের আমরা, আমাদের স্বাদের স্বপ্নের যুবভারতী ক্রীড়াঙ্গন, তার যে ক্ষতি হলো সে ক্ষতির ক্ষয়পূরণ কে দেবে? শতদ্রু দত্ত দেবেন? শতদ্রু দত্তর থেকে কি রাজ্য সরকার আদায় করবেন? সুজিত বোস, অরূপ বিশ্বাস নাকি শতদ্রু দত্তর থেকে সেই ক্ষতিপূরণের টাকা আদায় করবে যে যে যুবভারতীর ক্ষতিপূরণ হলো? কলকাতা শহরে এর আগে মারাদোনা এসেছিলেন দু হাজার আট সালে, রাজ্যে তখন বামফ্রন্টের সরকার, ক্রীড়ামন্ত্রীর নাম সুভাষ চক্রবর্তী। মারাদোনা মাঠে ঢুকলেন, যুবভারতী ক্রীড়াঙ্গনে ঢোকার পর একটা বলে একটা লং কিক করলেন, গোটা যুবভারতী ক্রীড়াঙ্গন উল্লাসে ফেটে পড়ল। তারপর বল নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনের এপাশ থেকে ওপাশ ছুটে বেড়ালেন মারাদোনা। তৎকালীন ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী মাঠের একটা কোনায় চেয়ারের ওপর বসে থাকলেন। এই চেহারা হয়েছিল? এই চেহারা হয়নি। আগে গোটা ভারতবর্ষের সামনে পশ্চিমবঙ্গের নাক কাটা গেছিল। আজকে লিওনেল মেসির মতো একজন তারকাকে এ রাজ্যে, এ শহরে ডেকে এনে গোটা পৃথিবীর কাছে পশ্চিমবঙ্গের নাক কাটালো যারা, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। আমাদের আবেগ নিয়ে লিওনেল মেসির মতো একজন ফুটবলার, একজন মানুষ যাকে ভারতবর্ষ পৃথিবীর বহু মানুষ স্বপ্নের চোখে দেখে, তাদের প্রতি আবেগ নিয়ে যারা ছিনিমিনি খেললো তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো দরকার। এটা শেষ করব। এই শতদ্রু দত্ত, তাকে যারা মাথায় তুলল, যারা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ক্লাব, কলকাতার ঐতিহ্যবাহী ক্লাব, তাদের মধ্যে শুধু মোহনবাগানকে নিল, ইস্টবেঙ্গলকে বা মোহামেডানকে নিল না, ডায়মন্ড হারবারের মতো চার দিনের ক্লাবকে দিয়ে এখানে মেসির সামনে অলস্টারের খেলা করাতে যায়, তাদের আসল উদ্দেশ্যটা আমাদের সামনে পরিষ্কার। আমাদের সামনে পরিষ্কার হওয়া উচিত শতদ্রু দত্তর মাথার ওপর কাদের হাত থাকলে শতদ্রু দত্তরা এই ধরনের CONCERT আয়োজন করতে পারে। তাই জন্য টাকা refund করতে হবে। আর যুবভারতীর যা ক্ষতি হয়েছে সে ক্ষতি ওই শতদ্রু দত্তর সম্পত্তি বিক্রি করে সে ক্ষতিপূরণ করতে হবে। আর বহু মানুষ যারা যুবভারতী ক্রীড়াঙ্গনে গেলেন, টিকিট কেটে গেলেন, বহু সময় ব্যয় করলেন এই গোটা কনসার্টের জন্য, কিন্তু কিছু দেখতে পারলেন না, তাদের ক্ষতিপূরণ দিতে হবে, শুধু refund না, কম্পেনসেশন দিতে হবে। এর দাবিতে পশ্চিমবঙ্গের মানুষের কাছে, কলকাতাবাসীর কাছে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে যারা এসেছিলেন কলকাতা শহরে মেসিকে দেখার জন্য, তাদের সকলের কাছে অনুরোধ করছি, একসাথে পথে নামুন। এই চোর চিটিংবাজদের বিরুদ্ধে পথে না নামলে এই চোর চিটিংবাজদের চোর চিটিংবাজি করা বন্ধ হবে না। নমস্কার।